মৃত্যুর আগে বাহাত্তর কোটি সম্পত্তি সঞ্জয়ের নামে লিখে দেন নারী ভক্ত। বলিউডের দাপুটে অভিনেতা সঞ্জয় দত্ত। বলিউডের তারকা দম্পতি সুনীল দত্ত ও নার্গিসের সন্তান তিনি। উনিশশো একাশি সালে রকি সিনেমার হাত ধরে অভিনয় জগতে পা রাখেন সঞ্জয়। প্রথম ছবি হিট। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি সঞ্জু বাবাকে। একশো পঁয়ত্রিশটিরও বেশি সিনেমায় অভিনয় করেছেন সঞ্জয় দত্ত। তার একসময়ের চকলেট বয় ইমেজ বহু তরুণীর হৃদয়ে ঝড় তুলেছিল। যে কারণেই সঞ্জয়ের মহিলা অনুরাগীর সংখ্যা ছিল হাজারো। সম্প্রতি উঠে এসেছে সঞ্জয়ের দত্তের এমনই এক মহিলা অনুরাগীর কথা। ভারতীয় সংবাদমাধ্যম হিন্দুস্তান টাইমস এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ঘটনাটি ঘটেছিল সঞ্জয় দত্তের একনিষ্ঠ অনুরাগী নিশা পাতিল। সালটা ছিল দুই হাজার আঠারো। সে বছর পুলিশের কাছ থেকে একটি ফোন পান সঞ্জয়। জানতে পারেন, তার মহিলা অনুরাগী নিশা নিজের মৃত্যুর আগে অভিনেতার নামে তার কোটি টাকার সম্পত্তি উইল করে গেছেন। নিশা পাটিলের মোট সম্পত্তির পরিমাণ ছিল বাহাত্তর কোটি টাকা। এমনকি তিনি ব্যাংকগুলোতেও চিঠি লিখে জানিয়েছিলেন, তার সকল সম্পত্তি সঞ্জয় দত্তকে দিয়ে দেওয়া হোক। ব্যক্তিগত জীবনে সঞ্জয় দত্ত নিজেই দুইশো পঁচানব্বই কোটি টাকার মালিক। ছবি পিছু তিনি আট থেকে পনেরো কোটি টাকা পারিশ্রমিক নেন বলে জানা গেছে। তার মুম্বাইয়ে ও দুবাইতে বাড়ি ও গাড়ি সবই রয়েছে। একটি হুইস্কি ব্র্যান্ডের মালিক তিনি। আবার একটি ক্রিকেট দলেরও সহ-মালিক। রয়েছে আরও একাধিক ব্যবসা। বর্তমানে বলিউডের পাশাপাশি দক্ষিণী সিনেমাতেও সমানতালে কাজ করছেন সঞ্জয় দত্ত।